স্বাগত সবাইকে class 10 trigonometry height and distance, অর্থাৎ উচ্চতা ও দূরত্ব সম্বন্ধীয় অঙ্ক। এই চ্যাপ্টার থেকে মাধ্যমিকে কিন্তু একটা অঙ্ক আসবেই, অর্থাৎ trigonometry র মধ্যে অনেকটা নাম্বার ক্যারি কিন্তু এই চ্যাপ্টারের মাধ্যমে করে নেওয়া যায়। কিন্তু দেখা যায় প্রাথমিক ধারণা, অর্থাৎ একদম শুরুর যে কনসেপশনটা সেটা ক্লিয়ার থাকে না বলে এই অঙ্কগুলো ছাত্রছাত্রীরা ভয় পায়। আজকে শুরুর কনসেপশনটা নিয়ে আলোচনা হবে, যে কনসেপশনটা আজকে দেওয়া হবে কিভাবে সেটা অ্যাপ্লাই করা হয় সেটাও দেখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। একদম বেসিক্যালি যে দুটো বিষয়ের মধ্যে আজকে আবদ্ধ থাকবো তা হচ্ছে উন্নতি কোণ এবং অবনতি কোণ। উন্নতি কোণ এবং অবনতি কোণ বলার আগে কিছু বিষয় একটু তোমাদের বলে নিই। এই অঙ্কগুলো করতে গেলে একটু কল্পনার জগতে তোমাকে আশ্রয় করতে হবে, অর্থাৎ প্রশ্ন পড়ে তোমাকে চোখ বুজে ভাবতে হবে পুরো দৃশ্যপটটা। ধরে নাও আমাদের মাটির উপরে এরকম একটা লম্বা একটা জিনিস, সেটা কি হতে পারে? জলের ট্যাঙ্ক হতে পারে, নারকেল গাছ হতে পারে, একটা ব্রিজের হাইট হতে পারে, যা কিছু হতে পারে, সেটা এই মাটির উপরে দাঁড়িয়ে আছে। তাহলে আমাদের একটা মাটি আঁকার দরকার আছে। তো মাটি যেমন আমরা ড্রয়িং করি সেরকম মাটি আমরা আঁকবো না, মাটির একটা লাইন আঁকবো, সেটা আগে এঁকে নিই। তাহলে বিষয়টা এরকম দাঁড়ালো, এই একটা নারকেল গাছ বা জলের ট্যাঙ্ক যাই কল্পনা করো এই মাটির উপরে দাঁড়িয়ে আছে। এটাও আমাকে কল্পনা করতে হবে, অবশ্যই মাটির উপরে লম্বভাবে দাঁড়িয়ে আছে। কিছু কিছু নারকেল গাছ তেরা বেঁকা হয়, কিছু কিছু সুপুরি গাছ কাত হয়ে ওঠে, সেটা আমরা ধর্তব্যের মধ্যে আনবো না। এবার এই নারকেল গাছের ধরে নাও এই মাথার এই জায়গাটা গোড়া থেকে কিছুটা দূরে কোনো একটা বিন্দু থেকে আমি দেখতে চাই। এখানেও একটা বিতর্ক তোমার মধ্যে আসতে পারে যে আমার নিজস্ব তো একটা হাইট আছে, তাই না? আমার চোখটা, আমি যদি এখানে একটা মানুষ আঁকি, আমার চোখটা তো এখানটায় আছে। trigonometry র ক্ষেত্রে কোণানুপাত তৈরি করার ক্ষেত্রে এই যে হাইটটা, এই হাইটটা আমরা ধর্তব্যের মধ্যে আনবো না। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? এটা দাঁড়ালো চোখটা আমার এই জায়গাটাতেই আছে, ক্লিয়ার? এবার এই চোখ এখানে রেখে আমি এই বিন্দুটাকে দেখতে চাই, তাহলেও এখানেও একটু কল্পনার জগতে যেতে হবে। সেখানে একটা কাল্পনিক রেখা আমাকে মনে মনে ভেবে নিতে হবে যে এইখান থেকে এই অবধি একটা কাল্পনিক রেখা দিয়ে আমি এখান থেকে এই অবধি আমরা দেখতে চাইছি। তাহলে সেই কাল্পনিক রেখাটা আমরা মনে মনে যেটা ভাবছি সেটা একটু এঁকে নিই। এঁকে নেওয়ার পরে ওই কাল্পনিক রেখাটা এই ভূমির সাথে একটা কোণ সৃষ্টি করেছে। ধরে নাও সেই কোণটা হচ্ছে থিটা। থিটা আমরা এতদিনে জেনে গেছি, trigonometry র একটা অজানা কোণ থিটা। সেই থিটা আমি এখানটায় দিয়ে দিলাম।
ক্লিয়ার? তাহলে এই যে বিন্দু থেকে আমি এই বিন্দু অবধি যে কাল্পনিক রেখাটা পেলাম, সেই কাল্পনিক রেখাটা ভূমির সাথে যে কোণ করলো, এই কোণটাই হচ্ছে উন্নতি কোণ। কি কোণ বলা হবে? উন্নতি কোণ, angle of elevation. এবার প্রশ্ন আসছে, এই উন্নতি কোণ তাহলে এবার আমরা কিভাবে অ্যাপ্লাই করব? একটা ছোট্ট অঙ্ক আমরা করে নিই, তাহলেই বুঝতে পারবো উন্নতি কোণ কিভাবে অ্যাপ্লাই করা হবে। একটি নারকেল গাছের গোড়া থেকে 150 মিটার দূরে একটি বিন্দু থেকে গাছটির অগ্রভাগের উন্নতি কোণ 30 ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? ধরে নাও এই ছবিটাই আমরা একটু কনসিডার করছি। এখানে উন্নতি কোণ দেওয়া আছে কত? 30 ডিগ্রি। একটি নারকেল গাছের গোড়া থেকে, এই জায়গাটা গোড়া, ধরে নাও এটা এ, তার থেকে 150 মিটার দূরে, এইটা হচ্ছে 150 মিটার। একটা বিন্দু থেকে এই গাছটার অগ্রভাগ দেখছি, বিন্দুটা ধরে নাও বি, এইটা ধরো অগ্রভাগ সি। তাহলে এই যে কোণটা বলে দিয়েছে, এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। ক্লিয়ার? তাহলে উন্নতি কোণ আমরা পেয়ে গেলাম। বলেছে গাছটার উচ্চতা কত, এই গাছটার উচ্চতা কত। অঙ্কটা দেখো একটু উপরে করছি, এখানে এসি সমান সমান গাছের উচ্চতা, তাই তো? গাছের উচ্চতা। আর যা আমরা অঙ্ক পড়ে পেয়েছি, এবি সমান সমান কত? এবি সমান সমান 150 মিটার। এইবার ত্রিভুজ তো আমরা একটা সমকোণী ত্রিভুজ পেয়েছি, তাই না? ত্রিভুজ ABC, ABC থেকে পাই, কি পাই? যেটা দিয়ে দিয়েছে তার সাথে যা বের করতে হবে সেটার অনুপাত বের করবে। কি দিয়েছে? এবি বাই এটা কি আছে? এসি, এটাই আমাকে বের করতে হবে। এই কোণটার সাপেক্ষে এইটা হচ্ছে লম্ব, এইটা হচ্ছে ভূমি। আমরা এখানে কি লিখেছি তাহলে? এবি বাই এসি, অর্থাৎ ভূমি বাই লম্ব। ভূমি বাই লম্ব মানে কি? কট। কট কোন কোণের সাপেক্ষে? 30, তাহলে কট 30 ডিগ্রি। এবির মানটা আমি জানি 150 বাই এসি ইকুয়াল কট 30-র মান কত? কট 30-র মান হচ্ছে √3, এটার নিচে 1 আছে, তাহলে √3 এসি ইকুয়াল 150, তাহলে এসি ইকুয়াল 150 বাই √3। করণী নিরসন একটু করতে হবে, ওপর নিচে √3 দিয়ে গুণ করতে হবে, ওপরে হবে 150 √3, নিচে কি হয়ে যাবে? √3 গুণ √3 মানে হচ্ছে 3, তার মানে 3, কাটাকুটি করি 50, তাহলে 50 √3 metre. দেখো আমরা গাছটার উচ্চতা পেয়ে গেলাম, তাহলে উন্নতি কোণের অ্যাপ্লিকেশন পেয়ে গেলাম। এইবার অবনতি কোণ কাকে বলে, তার অ্যাপ্লিকেশন কি দেখতে থাকো। উন্নতি কোণের মতো ঠিক একইভাবে মাটির উপর এইটা একটা লম্ব কিছু একটা দাঁড়িয়ে আছে, এমন একটা কিছু দাঁড়িয়ে আছে যার মাথায় আমি এখানটায় আছি। অর্থাৎ সুপুরি গাছ বা নারকেল গাছ এবার আর ভাবা যাবে না, পাঁচতলা বাড়ি ভাবতে পারো, জলের ট্যাঙ্ক ভাবতে পারো, মনুমেন্ট ভাবতে পারো, যা ইচ্ছে ভাবতে পারো। এইখান থেকে আমি এই জায়গাটায় কোনো একটা বস্তুকে আমি দেখতে চাইছি, তাহলে আবার একই রকম সেই কাল্পনিক রেখাটা আমাকে ড্র করে নিতে হবে। তাহলে যে বিন্দুটাকে দেখছি, যেখান থেকে দেখছি, এই দুটোর সংযোজক একটা কাল্পনিক রেখা আমি পেয়ে গেলাম। এবারে এইখান থেকে আমি এই বিন্দুটাকে দেখছি, কিভাবে দেখছি তার একটা কোণ পাওয়া দরকার আছে। এইটার সমান্তরাল করে আগে এইখানে একটা আমরা সরল রেখা আগে অঙ্কন করে নেব, সেটাও কিন্তু কাল্পনিক। ভূমির সমান্তরাল করে এই যে কাল্পনিক রেখাটা তৈরি হলো, এইখানে একটা কোণ সৃষ্টি হচ্ছে, এই কোণটাকে বলা হবে অবনতি কোণ, অ্যাঙ্গেল অফ ডিপ্রেশন। মজার ব্যাপার এটাই হলো, এই যে কোণটা আর এই কোণটা সমান। কেন? এই বাহুটার সাথে এই বাহুটা সমান্তরাল, আর এই বাহুটা হচ্ছে ভেদক বা ছেদক, অর্থাৎ এই দুটো কোণ একান্তর কোণ। সমান্তরাল বাহুকে যদি একটা ছেদক বা ভেদক ছেদ করে, তাতে যে একান্তর কোণ তৈরি হয় তারা সবসময় সমান হয়। অঙ্কের ক্ষেত্রে এই প্রয়োগটা আস্তে আস্তে দেখা যাবে। এন্ড স্ক্রিনে কষে দেখো 25 আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই দেখবে, দেখলে টোটাল চ্যাপ্টারটা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আজকে এখানে থামতে হচ্ছে। যদি আজকের আলোচনা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এখানেই থামলাম। Tata, bye.